আসসালামু আলাইকুম, সোনার বাংলা ফারমার্স হাব থেকে আমি মোহাম্মদ মাইনুল ইসলাম মিঠু। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বেগুনের চারা। এটি মূলত হাইব্রিড জাতের চাকা কোম্পানির 422 বেগুনের চারা। তো বেগুনের প্যাকেট দেখতে পাচ্ছেন, চাকা কোম্পানির hybrid brinjal BN 422 F1, অর্থাৎ হাইব্রিড বেগুন চাকা কোম্পানির 422। তো যদি কারো হাইব্রিড জাতের চাকা কোম্পানির 422 বেগুনের চারা প্রয়োজন হয়, তাও আবার কোকোভিটের 70% জীবাণুমুক্ত প্রত্যেকটি চারা দেখতে পাচ্ছেন কোকোভিটের চারা। তো এই চারা যদি কারো প্রয়োজন হয়, যদি কারো কোনো কৃষক হাইব্রিড জাতের 422 বেগুনের চারা লাগানোর জন্য অপেক্ষায় আছেন বা লাগানোর প্রস্তুতি নিচ্ছেন, তারা আমাদের সাথে এই চারাগুলো যোগাযোগ করে সংরক্ষণ করতে পারেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণ 422 বেগুনের চারা মজুদ রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন। যদিও চারা দেখতে পাচ্ছেন অত দূর খুব একটা ভালো হয়নি, যার কারণ চারাগুলোর জার্মিনেশন খুব খারাপ। তাছাড়া মোটামুটি যা চারা আছে মোটামুটি খুব সুন্দর চারা। তো চারাগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাইজ। তো এই চারাগুলো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংরক্ষণ করতে পারেন। নিচে নাম্বার দেওয়া আছে, আর পাশাপাশি আমাদের এই অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করে চারাগুলো সংরক্ষণ করতে পারেন। তো আজকের এই ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।